গুরুদেব, আজ আমি এমন কোনো প্রশ্ন নিয়ে আসিনি যেটা শুধু আমার একার। এই প্রশ্নটা প্রতিদিন অসংখ্য মানুষের মনে জন্মায়, কিন্তু খুব কম মানুষই সাহস করে জিজ্ঞেস করে। আমি কাউকে ঠকাইনি, কাউকে কষ্ট দেওয়ার ইচ্ছা রাখিনি, তবুও আমার মন কেন বারবার দুঃখে ভরে যায়? কেন কখনো কোনো কারণ ছাড়াই বুকের ভেতর একটা অজানা ভার নেমে আসে? মনে হয় যেন দুঃখ হঠাৎ করে এসে বসে পড়ে। গুরুদেব, মানুষের মনে দুঃখ ঢোকার সেই গোপন দরজাটা আসলে কোথায়?
মা, এই প্রশ্নটাই প্রমাণ করে তুমি ভাবতে শিখেছ। দুঃখ কখনো হঠাৎ আসে না, আর দুঃখ কখনো বাইরে থেকে জোর করে ঢুকে পড়ে না। মানুষ ভাবে অন্য মানুষ, পরিস্থিতি বা ভাগ্য বা ঈশ্বর তাকে কষ্ট দিচ্ছে, কিন্তু সত্যটা আরও গভীরে। দুঃখের জন্য কোনো শত্রুর দরকার হয় না। মানুষ নিজেই নিজের মনের মধ্যে দুঃখ ঢোকার রাস্তা তৈরি করে। সেই রাস্তাটার নাম একটাই, আসক্তি।
গুরুদেব, আসক্তি শুনলেই আমার মনে হয় এটা খারাপ কিছু, কিন্তু ভালোবাসা, সম্পর্ক, স্বপ্ন এসব তো জীবনেরই অংশ। তাহলে কি এগুলোই দুঃখের কারণ?
না মা, ভালোবাসা কখনো দুঃখের কারণ নয়। সম্পর্ক কখনো মানুষকে ভাঙে না। মানুষ ভাঙে তখনই যখন সে ভালোবাসার সঙ্গে নিজের সুখকে শর্ত দিয়ে বেঁধে ফেলে। যেদিন মানুষ বলে, ও না থাকলে আমি কিছুই না, এই কাজটা না হলে আমি সুখী হব না, সেদিন থেকেই দুঃখের বীজ মনের ভেতর পুঁতে যায়। শ্রীমদ্ ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ খুব পরিষ্কার করে বলেছেন, ধ্যাত বিষয়ান পুংসাহ সঙ্গঃ তেষুপজায়াতে। এর অর্থ, মানুষ যাকে নিয়ে বারবার ভাবে, যার সঙ্গে নিজের পরিচয় জুড়ে দেয়, তার সঙ্গেই আসক্ত হয়ে পড়ে। প্রথমে চিন্তা, তারপর আসক্তি, তারপর প্রত্যাশা। এই তিন ধাপ পার হয়েই দুঃখ মানুষের মনে ঢুকে পড়ে।
তাহলে গুরুদেব, প্রত্যাশাই কি আমাদের সবচেয়ে বড় শত্রু?
প্রত্যাশা নিজে শত্রু নয় মা, কিন্তু অজ্ঞান প্রত্যাশা মানুষকে দুর্বল করে দেয়। গীতা বলে, সঙ্গাত সঞ্জায়তে কামঃ কামাত ক্রোধ অভিজায়তে। আসক্তি থেকে চাওয়া জন্মায়, চাওয়া পূরণ না হলে রাগ আসে, রাগ থেকে আসে অস্থিরতা, আর অস্থির মনেই দুঃখ সবচেয়ে আরামে বাস করে।
কিন্তু গুরুদেব, কেন একই কষ্ট বারবার আমার জীবনে ফিরে আসে?
কারণ মানুষ পরিস্থিতি বদলাতে চায়, মানুষ বদলাতে চায়, কিন্তু নিজের মন বদলাতে চায় না। গীতা শেখায়, যতদিন মন একই থাকবে ততদিন কষ্টের নাম বদলালেও কষ্টের অভিজ্ঞতা বদলাবে না। দুঃখ বারবার আসে না, মানুষ একই দরজা বারবার খুলে দেয়। মনে রেখো মা, মানুষের মনে দুঃখ ঢোকার প্রথম ও সবচেয়ে বড় দরজা হল, আমি যা চাই তাই হওয়া উচিত। এই একটি বাক্যের মধ্যেই মানুষের অশান্তি লুকিয়ে থাকে। এই উচিত শব্দটাই মানুষকে বাস্তবতা থেকে দূরে সরিয়ে দেয়।
তাহলে গুরুদেব, ঈশ্বর কি আমাদের কষ্ট দিতে চান?
না মা, ঈশ্বর কষ্ট দেন না। কষ্ট জন্মায় তখনই যখন মানুষ ঈশ্বরের সিদ্ধান্তকে নিজের ইচ্ছার সঙ্গে তুলনা করে।
গীতা শেখায়, যে গ্রহণ করতে শেখে সে ভাঙে না, যে লড়াই করতে থাকে সে ক্লান্ত হয়ে পড়ে। একই কথা একজনকে কাঁদায় আর একজনকে জাগিয়ে তোলে। একই ঘটনা একজনকে ভেঙে দেয় আর একজনকে শক্ত করে। পার্থক্যটা বাইরে নয় মা, পার্থক্যটা মানুষের মনের ভেতরে। দুঃখ কোনো ঘটনা নয়, দুঃখ হল আমাদের ব্যাখ্যা।
তাহলে গুরুদেব, দুঃখ থেকে মুক্তির শুরুটা কোথায়?
শুরু হবে নিজের মনকে বোঝা থেকে। যেদিন মানুষ বুঝে যাবে সবকিছু তার নিয়ন্ত্রণে নয়, সেদিন থেকেই দুঃখের দরজাগুলো এক এক করে বন্ধ হতে শুরু করবে।
গুরুদেব, শান্ত এই কারণে যে আমি বুঝতে পেরেছি দুঃখ বাইরের কেউ দেয় না। অস্থির এই কারণে যে আমি বুঝতে পারছি আমি নিজেই অনেক দিন ধরে সেই দরজাগুলো খোলা রেখেছি। কিন্তু আজ আমার ভয় হচ্ছে গুরুদেব, যদি আমি এই দরজাগুলো বন্ধ করি তাহলে কি আমি শূন্য হয়ে যাব? আমার ভালোবাসা, স্বপ্ন, অনুভূতি সব কি হারিয়ে যাবে?
মা, গীতা কখনো শূন্যতা শেখায় না, গীতা শেখায় পূর্ণতা। মানুষ ভাবে আসক্তি ছেড়ে দিলে জীবন ফাঁকা হয়ে যাবে, কিন্তু সত্যটা উল্টো। আসক্তি ছাড়লে জীবন ফাঁকা হয় না, জীবন হালকা হয়। তুমি তখন বোঝো তুমি ভালোবাসতে পারো, কিন্তু ভেঙে পড়তে বাধ্য নও। মনে রেখো মা, মানুষের মনে দুঃখ ঢোকার দ্বিতীয় গোপন দরজা হল, যা হয়ে গেছে তা অন্যরকম হওয়া উচিত ছিল। মানুষ বারবার অতীতে ফিরে যায়। সে ভাবে, আমি যদি ওই কথাটা না বলতাম, যদি ওই সিদ্ধান্তটা না নিতাম, যদি মানুষটা আমাকে বুঝত। এই যদি শব্দটাই অতীতকে দুঃখের কারাগারে বদলে দেয়। শ্রীকৃষ্ণ বলেছেন, কর্মণ্যে অধিকারস্তে মা ফলে সুকদাচনা। তোমার অধিকার কর্মে, ফলের ওপর নয়। মানুষ এই লাইনটা মুখস্থ করে, কিন্তু জীবনে প্রয়োগ করে না। সে কাজ করার পর ফল নিয়ে বসে থাকে, আর সেই অপেক্ষার মধ্যেই দুঃখ ঢুকে পড়ে।
কিন্তু গুরুদেব, অতীত তো আমার জীবনের অংশ, আমি কিভাবে তাকে ছেড়ে দেব?
ছাড়তে হবে না মা, বহন করা ছাড়তে হবে। অতীত বইয়ের মতো, পড়ে শেখা যায়, মাথায় বেঁধে রাখা যায় না। যে মানুষ অতীতকে কাঁধে তুলে হাঁটে, সে বর্তমানের সৌন্দর্য দেখতে পায় না। এবার শোনো, মানুষের মনে দুঃখ ঢোকার তৃতীয় গোপন দরজা, লোকে কি বলবে। মানুষ নিজের জীবনের স্টিয়ারিং অন্যের হাতে তুলে দেয়। প্রশংসা পেলে সে নিজেকে বড় ভাবে, নিন্দা পেলে নিজেকে ছোট। এই ওঠানামার মধ্যেই মনের শান্তি নষ্ট হয়ে যায়। গীতা বলে, উদ্ধরেদ আত্মনং আত্মনং নাত্মানম অবসাদয়েত। নিজেকে নিজেই তুলে ধরতে হয়। যে নিজের মূল্য নিজেই বোঝে, তাকে কেউ ছোট করতে পারে না।
গুরুদেব, আমি দেখি মানুষ নিজেকে সবসময় অন্যের সঙ্গে তুলনা করে।
তুলনা হল দুঃখের নীরব আগুন মা।
কেউ এগিয়ে গেলে তুমি ভাবো তুমি পিছিয়ে পড়েছ। কিন্তু গীতা শেখায়, প্রত্যেকের যাত্রাপথ আলাদা, প্রত্যেকের সময় আলাদা। তুলনা করলে উন্নতি হয় না, শুধু অশান্তি বাড়ে।
তাহলে গুরুদেব, ভালোবাসা কিভাবে করব?
এমনভাবে ভালোবাসবে যেন তুমি দাও, দাবি করো না। যে ভালোবাসে কিন্তু নিয়ন্ত্রণ করতে চায় না, সে কখনো দুঃখে ডুবে যায় না। এই ভালোবাসাই মুক্তির ভালোবাসা। প্রথম চাবি গ্রহণ। যা এসেছে তাকে যুদ্ধ নয়, যা গেছে তাকে অভিশাপ নয়। গ্রহণ মানে দুর্বলতা নয়, গ্রহণ মানে পরিণত মন। দ্বিতীয় চাবি, কর্ম ছাড়া কর্ম। তুমি কাজ করো, কিন্তু ফলের ভার ঈশ্বরের হাতে দাও। কর্মে ডুবে গেলে মন দুঃখের জন্য ফাঁকা সময় পায় না। তৃতীয় চাবি, নিজেকে দর্শক হিসেবে দেখা। তুমি তোমার দুঃখ নও, তুমি তোমার চিন্তা নও, তুমি সেই চেতনা যে সব দেখছে। এই উপলব্ধিটাই মুক্তি। একই আগুনে কেউ পুড়ে যায়, কেউ আলো পায়। আগুন এক, ব্যবহার আলাদা। দুঃখও তেমনই, অজ্ঞের কাছে শাস্তি, জ্ঞানীর কাছে শিক্ষা।
গুরুদেব, আজ মনে হচ্ছে দুঃখ আর আমার শত্রু নয়, সে যেন আমাকে নিজের ভুল দেখাতে এসেছে।
ঠিক তাই মা, দুঃখ শিক্ষক। সে দেখায় কোথায় তুমি নিজেকে ভুলে যাচ্ছ। মনে রেখো মা, দুঃখ আসবে, যাবে, কিন্তু যে মানুষ বুঝে যায় সে দুঃখ নয়, সে মন নয়, সে পরিস্থিতি নয়, সে একজন সচেতন আত্মা। তার জীবনে দুঃখ আর রাজা হয়ে বসতে পারে না। যেদিন মানুষ নিজের ভিতরের দরজাগুলো চিনে ফেলে, সেদিন আর দুঃখ ঢোকে না। দুঃখ তখন কেবল আসে, মাথা নত করে শিক্ষা দিয়ে চলে যায়।
মা, জীবনে দুঃখ আসবেই। যে মানুষ বলে আমার জীবনে দুঃখ নেই, সে নিজেকেই চেনে না। কিন্তু মনে রেখো, দুঃখ আসা আর দুঃখে বাস করা এক জিনিস নয়। যা কিছু তোমার নিয়ন্ত্রণে নেই, সেগুলোর সঙ্গে যুদ্ধ করো না। যুদ্ধ করলে মন ক্ষতবিক্ষত হয়, গ্রহণ করলে মন পরিণত হয়। কারো কাছ থেকে ভালোবাসা চাইবে না, নিজে ভালোবাসা হতে শেখো। যে ভালোবাসা দাবি করে সে কাঁদে, যে ভালোবাসা দেয় সে শান্ত থাকে। অতীতকে সম্মান দাও, কিন্তু তাকে ঘর বানিও না। ভবিষ্যতের জন্য প্রস্তুত হও, কিন্তু তাকে ভয় বানিও না। প্রতিদিন নিজের মনকে একবার প্রশ্ন করো, আমি কি আজ শান্ত থাকতে পারতাম? এই এক প্রশ্নই মানুষকে ধীরে ধীরে জাগিয়ে তোলে। সবশেষে মনে রেখো, তুমি তোমার দুঃখ নও, তুমি তোমার ভয় নও, তুমি তোমার ব্যর্থতাও নও। তুমি সেই চেতনা যে সব অনুভব করছে। যে এটা বুঝে যায়, তার জীবনে দুঃখ আসে, কিন্তু আর শিকড় গাড়ে না।